আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। আজকে আমরা আবু সুফিয়ান তাজ ভাইয়ের একটি ভিডিওকে একটু রিভিউ করব। এখানে মাছরাঙা টেলিভিশনে তিনি এই অনুষ্ঠানটি করেছিলেন, সেখানে এই তথ্যগুলো দিচ্ছিলেন বা এই ভিডিওটি সেখানে রেকর্ড করা। হোস্ট হিসেবে ছিলেন আর জে কিবরিয়া এবং তার সঙ্গে আরেকজন হোস্ট, একজন ভদ্রমহিলা, তার নাম আমার জানা নেই। তো এইখানে তিনি বেশ কিছু বিষয়ে কথা বলেছেন। তো আবু সুফিয়ান ভাইয়ের আগেও ভিডিও আমি রিভিউ করেছি এবং ওনার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে দেখাও করেছিলাম, আসলে ওনার জিমে গিয়েছিলাম দেখা করতে। উনি কথা বলেন খুব সুন্দর করে গুছিয়ে, কিন্তু মাঝে মাঝেই তিনি মারাত্মক রকমের অপতথ্য, বাজে কথা আসলে প্রচার করেন। তো উনি যখন কোনো কথাকে প্রচার করেন বা আমাদের সামনে উপস্থাপন করেন, তখন বিভিন্ন গল্প বা রূপকের মাধ্যমে খুব সুন্দর করে উপস্থাপন করতে পারেন। ফলে সাধারণ মানুষ আমরা মনে করি যে কথাটি সঠিক, কিন্তু সবসময় ব্যাপারটি তা নয়। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে এই গল্প আমরা অনেকেই শুনেছি এবং অনেকেই বিশ্বাস করেছি, প্রায় সকলেই আসলে বিশ্বাস করেছি, কারণ আমাদের কাছে এটাকে যৌক্তিক বলেই মনে হয়েছে। সেটি হচ্ছে চর্বি খেলে চর্বি বাড়ে। আমরা চর্বি খেলে আমাদের দেহে চর্বি জমে যাবে। কেন? চর্বি খেলে চর্বি জমবে, এতে আবার কেন কি, তাই না? তো অথচ পরবর্তীতে বিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন যে চর্বি খাওয়ার পরে সেই চর্বিটা আসলে দেহে জমা হয় না, সেটা বরং শক্তি উৎপাদনের কাজে ব্যবহৃত হয়ে যায়। আর শর্করা জাতীয় খাবার বেশি খেলে সেটা যে রক্তে গ্লুকোজ বাড়িয়ে দেয়, সেই অতিরিক্ত গ্লুকোজটাকেই আমাদের দেহ চর্বিতে রূপান্তর করে দেহে জমা করে। তো তাতেই আমাদের ওজন বাড়ে, তাতেই আমাদের চর্বি দেহে তৈরি হয়। অথচ যদি কেউ গল্প হিসেবে ওইভাবে বলে যে চর্বি খেয়েছেন তাই চর্বি হয়েছে, আপনার কিন্তু সেটাকে যৌক্তিক বলেই আমাদের মনে হবে, তাই না? অথচ বিজ্ঞানীরা বলছেন যে এটা আসলে হয় না। তো উনি অত্যন্ত গোছানো সুন্দর একজন মানুষ, ভদ্রলোক, খুবই ভদ্রলোক। কিন্তু দুঃখজনক শুধু যে অংশটা, সেটা হচ্ছে যে উনি যে তথ্যগুলো শিখেছেন সেগুলো অনেক ক্ষেত্রেই সঠিক তথ্য নয়। তো এবং সেই তথ্যগুলোকে অনেক সময় উনি হয়তো নিজেই একটা উদাহরণ তৈরি করে আমাদের সামনে তুলে ধরেন। তো ফলাফলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে মানুষের মধ্যে বিভ্রান্তি বরং বেড়ে যায়, বা মানুষ যদি তার নির্দেশনাকে অনুসরণ করে অনেকে ক্ষতিগ্রস্ত হবে, সেটা হচ্ছে ভয়টা।
তো যাই হোক, চলুন আমরা এই ভিডিওটাকে রিভিউ করি এবং উনি যে কথাগুলো বলছেন সেগুলোর কোথায় আমার আপত্তি বা এই বিষয়ে কি আমার তথ্য দেবার আছে সেটা আমরা কথা বলি। শুরু করছি।
অবশ্য অনেকে কিন্তু এই ভুলটা করছে, নিজেদের মতো করে ডায়েট করছে, নিজেদের মতো।
দশ বছর ধরে হ্যাঁ করে। যেমন কিছুদিন আগে একজন একজন কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ,
তমা।
তমা।
তো উনি মারা গেছেন, মাত্র পঁয়তাল্লিশ কেজি ওজন কমেছেন খুব অল্প সময়।
জি, অল্প সময়।
কিন্তু আমরা কিন্তু সবসময় বলি হেলদি হচ্ছে এক সপ্তাহে এক পাউন্ড ওজন কমানো, এক পাউন্ড এক সপ্তাহে। সেই হিসাবে আপনার মাসে ধরেন দুই কেজি তিন কেজি ম্যাক্স, এটা হচ্ছে হেলদি। এইভাবে কমালে কোনো শারীরিক কোনো ক্ষতি হয় না, সাইড ইফেক্ট হয় না।
ক্ষতি হয় না।
কিন্তু তিনি অল্প সময়ে চল্লিশ কেজি ওজন কমিয়েছেন, যার কারণে তার অনেক বড় ভেতরের বডি অনেক খারাপ হয়ে গেছে।
তো এখানে তিনি ওই যে কদিন আগে এক একটি মেয়ে, এক বোন আমাদের ফেসবুকে যে মেকআপ আর্টিস্ট হিসেবে পরিচিত ছিল, তার মৃত্যু হলো এবং তার মৃত্যুর কারণ হিসেবে দাবি করা হয় যে তার তার ওজন অনেক বেশি ছিল, সে আসলে মরবিডলি ওবিস যাকে বলা হয় সেরকমের মোটা ছিল। তো সেই ওজন কমাবার জন্যে সে ডায়েট শুরু করে এবং মাত্র ছয় মাসে প্রায় চল্লিশ কেজি ওজন কমাতে সক্ষম হয়। আর তারপরে বিভিন্ন দৈহিক যে বিভিন্ন সমস্যা সে আক্রান্ত হয়। এক বছরের মতন প্রায় চিকিৎসায় চিকিৎসা নিচ্ছিলেন তিনি এক বছরের সময় প্রায়, এবং তারপরে শেষ পর্যন্ত তার মৃত্যু হয়। তো এই তথ্যটিকে, এই বিষয়টিকে আমাদের সামনে সাধারণত যেভাবে উল্লেখ করা হয় সেটি হচ্ছে যে ডায়েটের কারণেই, যেমন আপনারা তাজ ভাইয়ের মুখেও শুনে থাকবেন যে ডায়েট করার কারণেই ওনার এই ঝামেলাটা হয়েছে। কিন্তু এটা কিন্তু নিশ্চিত নয়। এটা আমরা এটার আসল কারণ কেউ জানি না। এটা আন্দাজে অনেকেই অনেক কথা বলছেন। তবে তবে উনি যেই মাত্রায় ওজন কমাতে সক্ষম হয়েছেন বলে দাবি করা হচ্ছে, সেই দাবির উপরে ভিত্তি করে আমি যেটা দেখতে পাচ্ছি, আমার কাছে যেটা মনে হচ্ছে সেটি হচ্ছে যে উনি কিটোজেনিক ডায়েট ব্যবহার আসলে করেননি। উনি খুব সম্ভবত এই যে জিএলপি ওয়ান অ্যাগনিস্ট যে নতুন একটি ড্রাগের ধারণা এসেছে, যেখানে আপনি একটি ইনজেকশন নেবেন সপ্তাহে এবং এই ঔষধ, এই ড্রাগটি আপনাকে এমন অনুভূতি দিবে যে আপনি খাবার খেতেই পারবেন না, আপনার বমি আসবে, খাবার খেতে পারবেন না এবং পাকস্থলী এবং অন্ত্রে আপনার খাবার যা আছে সেগুলো আটকে থাকবে, সেগুলো নড়বে না। তো তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে, প্রথমত বমির কারণে আপনি খেতে পারছেন না, দ্বিতীয়ত আপনার অন্ত্রের খাবারগুলো পরিষ্কার হয়ে গেলেই না নতুন খাবারের জায়গা তৈরি হবে, আপনি নতুন করে খেতে পারবেন। কিন্তু যেহেতু ওগুলো ধীরে ধীরে যাচ্ছে, যেই গতিতে নর্মালি যাওয়ার কথা সেই গতিতে যায় না, গতিটা অনেক কমে যায়। তো ফলে ওই খাবারগুলো পেটের মধ্যে আটকে থাকে। তো এই কৌশল ব্যবহার করলে রোগীর ওজন অতি দ্রুত কমে, সাংঘাতিক দ্রুত কমে। তো যদিও দাবি করা হচ্ছে যে তিনি ডায়েট করেছেন এবং তার কারণেই ওনার এই মৃত্যু হয়েছে, কিন্তু কিটোজেনিক ডায়েট করে ছয় মাসে ওজন কমিয়ে তারপরে কেউ এক বছর ধরে ডাক্তারের কাছে সাহায্য নিতে যায় না, যদি সে সঠিকভাবে কিটোজেনিক ডায়েট করে। তার যাবার প্রয়োজন পড়ে না, কিন্তু ওনার প্রয়োজন পড়েছে। সেখান থেকে আমার সন্দেহ যে উনি কিটোজেনিক ডায়েট তো নয়, বরং তিনি এই ওজেম্পিক বা ওগোভি এই জাতীয় যে ঔষধগুলো, সেগুলো কোনো একটা ব্যবহার করে হয়তো এই বিপত্তির মধ্যে পড়েছিলেন। এবং এই ঔষধগুলোরই পার্শ্ব প্রতিক্রিয়াতে এই ঘটনা ঘটে। ওনার মৃত্যুর কারণ হিসেবে ফেসবুকেতে পড়েছি, ফেসবুকে লেখা ছিল যে ওনার ই অন্ত্রে ই লেগে গিয়েছিল, প্যাচ প্যাচ লেগে গিয়েছিল, নার প্যাচ উল্টোপাল্টা হয়ে গিয়েছিল। নর্মালি আমাদের নাড়ির ভিতরে যদিও অনেক লম্বা জিনিস একটাকে একসঙ্গে করে রাখা, কিন্তু এটার মধ্যে কোনো প্যাচ লেগে থাকে না, কোনো গিট লেগে থাকে না। কিন্তু ওনার ক্ষেত্রে এরকম কিছু একটা হয়েছিল, যেটা থেকে আমার সন্দেহ হয় যে এটা ওই ঔষধের প্রভাবে হয়েছিল। কারণ কিটোজেনিক ডায়েটে এই ঘটনা ঘটে না, লো কার্ব ডায়েট করলেও এই ঘটনা ঘটে না। আর ওজন যেহেতু দ্রুত কমেছিল, সেই জন্য অনেকের সন্দেহ যেটা কিটোজেনিক ডায়েট ছিল। এবং এই কথা সত্য যে কিটোজেনিক ডায়েট ব্যবহার করে দ্রুত ওজন কমানো সম্ভব এবং নিরাপদে সেটা করা সম্ভব। তবে উনি যেই ছয় মাসে চল্লিশ কেজি কমিয়ে ফেললেন, এতটা কিটোজেনিক ডায়েটেও আসলে আমরা সাধারণত দেখি না। আর এইরকম ওজন কমানোর জন্যে শুরু থেকেই ওনাকে দিনে এক বেলার বেশি খাওয়া চলতো না। তো একবেলা যেই মানুষটা দিনে তিন বেলা চার বেলা খেয়ে পাঁচ বেলা খেয়ে অভ্যস্ত, তার পক্ষে চট করে একবেলা খাবো আর খাবো না, এটা কিন্তু করা খুব কঠিন। কিন্তু যদি কেউ এই জিএলপি ওয়ান অ্যাগনিস্ট ইনজেকশন নিয়ে থাকেন, তার জন্য কিন্তু খুব সহজ, কারণ তার তো খাবার দেখলেই বমি বমি আসে, সুতরাং সে খেতে যাবেই না। ফলে তার পক্ষে এটা করা সম্ভব। তো এই সমস্ত মিলে যদিও এখানে তাজ ভাই পট করে বলে ফেললেন যে এই অতি দ্রুত ওজন কমানোর কারণে তার দেহের মধ্যে গণ্ডগোল হয়েছে, এই কথাটা হয়তো সত্য নাও হতে পারে, বরং সত্যটা হয়তো ওইরকম যে ওই জিএলপি ওয়ান অ্যাগনিস্ট ঔষধ ব্যবহার করার কারণে তার পার্শ্ব প্রতিক্রিয়ায় তার অন্ত্রে কোনো গণ্ডগোল হয়েছে এবং তারই ফলস্বরূপ শেষ পর্যন্ত তার মৃত্যু হলো। এখন জিএলপি ওয়ান অ্যাগনিস্ট জাতীয় ড্রাগ ব্যবহার করে অন্য কারো কোনো মৃত্যু কি হয়েছে কিনা বা কারো মৃত্যু হয় কিনা, ডাক্তার ডেভিড আনউইনের একটি উপস্থাপনায় শুনলাম, তিনি বললেন যে গত বছর ইউকেতে চৌরাশি জন মানুষ মরেছেন এই জিএলপি ওয়ান অ্যাগনিস্ট ঔষধ ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে। তো তার মানে মানুষ মরতে শুরু করেছে। আর সঙ্গে উনি ওজন কমানোর পরে ওনার মুখ অবয়ব দেখলে যেরকম দেখা যায়, সেটা আপনারা যদি গুগলে গিয়ে জিএলপি ওয়ান ফেস, মানে জিএলপি ওয়ান ব্যবহারকারীদের মুখ, এই কথাটি লিখে যদি সার্চ করেন গুগলে, তাহলেই দেখবেন একটা তুলনামূলক চিত্র সেটা দেখায়, যেই চিত্রের সঙ্গে এই বোন তমার যে মুখ মুখাবয়ব আগেরটা এবং পরেরটা যদি আপনারা দেখেন, তাহলে আপনাদেরও সন্দেহ হবে যে এটা তো দেখে পরিষ্কার মনে হচ্ছে এই জিএলপি ওয়ান এগনিস্টের সাইড ইফেক্ট আক্রান্ত মুখ। তো যাই হোক, এই বিষয়টাতে আমি এটুকু বলতে চাচ্ছি। তবে ও আরেকটা কথা চট করে এক্ষেত্রে বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই বিষয়টাকে, এই মৃত্যুটাকে, যদিও মৃত্যুটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু এই মৃত্যুটাকে ব্যবহার করে আমাদের দেশে আমাদের ভাষাকে নিয়ন্ত্রণ করার একটা প্রচেষ্টা অনেকে বুঝে এবং অনেকে না বুঝে করছেন। তারা বলছেন যে আমরা বডি শেমিং করেছি। বডি শেমিং কথার অর্থ হচ্ছে যে একটা মানুষ দেখতে যেমন, সেই বিষয়টা নিয়ে তাকে লজ্জা দেওয়ার চেষ্টা করেছি, যারা করেছে আর কি, এবং ফলে উনি ওজন কমানোর জন্যে উঠে পড়ে লেগেছিলেন। তো এখন এই ক্ষেত্রে একজন মোটা মানুষকে আপনি তো ছিপছিপে বলবেন না, কারণ তাহলে সেটা মিথ্যে বলা হবে। তো একজন মোটা মানুষকে নিয়ে কথা বলতে গেলে তাকে আমরা যদি তার অবস্থাটাকে সঠিকভাবে ব্যাখ্যা করতে চাই, তাহলে আমাদেরকে বলতেই হবে যে সে মোটা বা অতিরিক্ত মোটা, ভীষণ মোটা, এগুলো বলতে হবে। কিন্তু এগুলোকে অনেকেই বলছেন যে তাহলে আপনি তো ফ্যাট শেমিং করলেন, আপনি তো মোটা মানুষকে লজ্জার দেওয়ার চেষ্টা করলেন। তো আমার অবস্থানটা এই ক্ষেত্রে যে আমি তাহলে বাস্তবতাটাকে কিভাবে বুঝিয়ে বলবো? উনি যে মোটা, এই কথাটা যদি আমাকে প্রকাশ করতে হয়, তাহলে আমি সেটা কি করে করব? আমাকে অবশ্যই ভাষার ব্যবহার করতে হবে, ভাষায় যে শব্দটা রয়েছে সেটা ব্যবহার করতে হবে। যদি বডি শেমিং হতে পারে সেক্ষেত্রে যে কেউ যদি, আমার কাছে মনে হয় এটা আমার থেকে এই বিষয়ে আরও যারা বিজ্ঞ তারা বলতে পারবেন হয়তো, কিন্তু ধরুন একজন মোটা, তাকে কেউ এসে বলল যে তুমি তো হাতির মতন মোটা অথবা জলহস্তির মতন মোটা, তাহলে সেটা ওনাকে খানিকটা ছোট করা বা, কিন্তু একজন মানুষকে যিনি মোটা, আমি যদি তাকে তার উপকারের উদ্দেশ্যেও গিয়ে বলি যে ভাই আপনার তো ওজনটা একটু বেশি, আপনি তো একটু মোটা হয়ে গিয়েছেন, তাহলে এটা কিন্তু আপনার নিয়ন্ত্রণ করা দরকার। এক্ষেত্রে কিন্তু আমি মোটেও তাকে লজ্জা দেওয়ার জন্যে, ছোট করার জন্য কিছু বলছি না। তো কিন্তু আমার এই কথাটি শুনে তার মনের মধ্যে অনেক কিছুই অনুভূতি হতে পারে। তার মনে হতে পারে যে হ্যাঁ, আমার স্বাস্থ্যের যত্ন নেওয়া দরকার। তার মনে হতে পারে আমাকে মোটা কেন বলল, এরকম অনেক কিছুই মনে হতে পারে। কিন্তু আম, শুধু উনি কি ভাবলেন সেটাকেই আমরা গুরুত্ব দেব, আমি কি উদ্দেশ্যে বললাম সেটাকে গুরুত্ব দেব না, এটা তো হয় না, তাই না? আমি বললাম কথাটা এক উদ্দেশ্যে, আপনার কাছে গিয়ে তার অর্থ ভিন্ন হয়ে গেল, সেটার দায় তো আমার না। যদি আপনি না বুঝে থাকেন তাহলে আপনি দ্বিতীয়বার জিজ্ঞেস করেন যে আমি কি অর্থে বলেছি, বিষয়টা বুঝে নেন। কিন্তু না বুঝে আমি আপনাকে ভালো করার জন্যে, আপনার বাস্তবতাটাকে বুঝিয়ে দেবার জন্যে বললাম কথাটা, আপনি সেটাকে বললেন আমাকে তো লজ্জা দেওয়ার চেষ্টা করছে, আমাকে হেয় করার চেষ্টা করছে। এটা আম, আপনার তরফ থেকে একটা ভুল, আমার কাছে সেটা মনে হয়। তো এই ফাঁকে আমি এটুকু বলে রাখতে চাইছিলাম যে মোটাকে আমরা মোটাই বলবো এবং এই মোটাকে মোটা বললে তখন তিনি বাস্তবতাটা বুঝবেন। আর ব্যাপারটা তো এরকমও নয় যে তিনি বোঝেন না, আ কিন্তু এই কথাটা শুনলে হয়তো এই সমস্যাটিকে সমাধান করার জন্যে তিনি একটা কৌশল আ খুঁজে নেবার চেষ্টা করতে পারেন আ এবং আ কোনো কার্যকরী পন্থা অবলম্বন করতে পারেন। আর সেটা করলে তিনি আসলে স্বাস্থ্যগত অনেক বিপদ থেকে ইনশাআল্লাহ বেঁচে যাবেন। তবে অবশ্যই না জেনে কিছু করা যাবে না, যেটা হোস্ট শুরুতেই বলছিলেন যে অনেকেই না জেনে না বুঝে ঝাঁপিয়ে পড়ে, সেটা করা ঠিক হবে না। আপনাকে জানতে হবে, শিখতে হবে, শিখে তারপরে নিজের জীবনে পরিবর্তনগুলো করতে হবে। একজন প্রশিক্ষিত যে পেশাদার ব্যক্তির অধীনে থেকেও, ডাক্তার হতে পারে, পুষ্টিবিদ হতে পারে, তার অধীনে থেকেও আপনারা এটা করতে পারেন। কিন্তু নিজে বিষয়টাকে না বুঝে ঝাঁপিয়ে পড়াটা আসলে নিজের পা কেটে ফেলার মতনই ব্যাপার হবে, মানে নিজের পায়ে কুড়াল মারার মতন ব্যাপার হবে। তো যাই হোক, চলুন আমরা তাজ ভাইয়ের বাকি কথাগুলো শুনি।
হয়তো উপর থেকে দেখতে কমে গেছেন, কিন্তু ভেতরে শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
হুম হুম।
অনেক টেকনিক্যাল ব্যাপার আছে, অনেক সায়েন্টিফিক ব্যাপারগুলো আছে, এগুলো একটু ভালো করে জানা উচিত।
এখন এক গ্রাম কার্বোহাইড্রেট আমাদের শরীরে তিন গ্রাম করে পানি জমায়। তো হঠাৎ করে ধরেন ছয় মাসে আপনার শরীর থেকে পাঁচ থেকে ছয় কেজি পানি কমে গেছে অল্প অল্প করে খাওয়ার কারণে, মেনটেন করার কারণে। তো অনেকে মনে করে যে water weight fat, water weight fat না, ওয়াটার ওয়েট খুব দ্রুত কমানো যায় আবার খুব দ্রুত বাড়ানো যায়।
হুম, বাড়ানো যায়।
তো কেউ যদি চিনি খাওয়া জাস্ট জাস্ট সাত দিন চিনি খাওয়া কমিয়ে দেয়, জাস্ট কোনো রকম কার্বোহাইড্রেট না খায়, তার সাত দিনে সাত কেজির কাছাকাছি পানি বা পাঁচ কেজির কাছাকাছি ওজন কমে যাবে, মিনিমাম পাঁচ কেজি কমবে যদি বিন্দু
কমে যাবে।
হুম, বাহ।
পরিমাণ চিনি না খায়। এই কারণে কিটো ডায়েট করলে সাথে সাথে মানুষের রেজাল্ট পায়, কিন্তু কিটো ডায়েট আবার দীর্ঘদিন মেনটেন করাও কঠিন।
হুম হুম হুম।
তো এই ক্ষেত্রে তিনি এই ওজন কমার, দ্রুত ওজন কমার যে ব্যাখ্যাটি দিলেন, এটি আসলে সঠিক কথাই বলেছেন যে আমরা যদি শর্করা জাতীয় খাবার খাওয়া বন্ধ করে দিই তাহলে আমাদের খাবারের মধ্যে শর্করা নেই, সুতরাং যে খাবার খাচ্ছি সেই খাবার খেলে রক্তে চিনি বাড়ে না। চিনি না বাড়লে ইনসুলিন হরমোনটা চট করে বাড়ে না এবং প্রোটিন খেলে যদিও ইনসুলিন হরমোন খানিকটা বাড়ে, সেটা আবার অতি দ্রুত নেমে আসে। তো ফলাফলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আমাদের দেহের মধ্যে ইনসুলিন হরমোন বাড়লে এটা কিডনির ভেতর দিয়ে লবণ বেরোতে দেয় না, দেহের মধ্যে লবণটা আটকে যায়। তো যদি আমরা শর্করা না খাই তাহলে ইনসুলিন বাড়ে না, তার মানে কিডনির মধ্যে দিয়ে প্রস্রাবের সঙ্গে প্রচুর লবণ বেরিয়ে যাবে, ফলে দেহের মধ্যে জমে থাকা অতিরিক্ত পানি, যেটার আসলে কোনো ব্যবহার ছিল না, লবণ অতিরিক্ত আটকে থাকার কারণে এই পানিটা অকারণেই আমার দেহে দখল করে বসেছিল, সেই পানিটা দেহ থেকে বেরিয়ে যাবে। তো তাতে কিন্তু অতি অল্প সময়ের মধ্যেই মানুষ এরকম পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি পর্যন্ত ওজন কমিয়ে ফেলতে পারে। নির্ভর করে তার শুরুর ওজন কত ছিল। তার শুরুর ওজন যদি বেশি থাকে তাহলে সে এই শুরুর অংশে দ্রুত ওজন কমাতে পারবে। তো কিটোজেনিক ডায়েটে ওজন কমার দুইটা ধাপ। তার প্রথম ধাপটা আসলে এইরকমই। প্রথম ধাপ হচ্ছে দেহ থেকে পানি, অতিরিক্ত আটকে থাকা পানি বেরিয়ে যাবার যে ধাপ। তো এই ধাপে আমাদের ওজন অতি দ্রুত কমে, দুই সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে দেখা যায় দশ পনেরো কেজি লোকের ওজন কমে গিয়েছে। নির্ভর করে আবারও মানুষটা কত মোটা তার উপরে। কিন্তু এরপরে ওজন কমে ধীরে ধীরে। তো অনেকে এই শুরুর সময়টায় যে অতিরিক্ত পানিটা দেহ থেকে দ্রুত বেরিয়ে গেল, এটাকে দেখিয়ে বলেন যে দেখো তাহলে কিটোজেনিক ডায়েটে অতি দ্রুত ওজন কমছে, এটা তো ক্ষতিকর। কিন্তু যদি কেউ দীর্ঘ দিন ধরে কিটোজেনিক ডায়েটটা ধরে থাকেন তাহলে তারা দেখতে পান যে আসলে শুরুতেই এই পানির ওজনটা দ্রুত কমে, এরপরে চর্বি ভেঙে যে ওজন কমা সেটা কিন্তু কমতে অনেক সময় লাগে। মাসে ওইরকমই ধরেন এক কেজি, দেড় কেজি, দুই কেজি যদি কেউ কমাতে পারে ধীরে ধীরে, তাহলে সেটা চমৎকার ই। তো ঠিক সেই বিবেচনায়ও সেই বিবেচনায়ও আমি ওই যে তোমার কথা বলছিলাম যে তার মৃত্যুটা বা তার এই যে এত দ্রুত ওজন কমানোটা সেই বিবেচনায় আসলে কিটোজেনিক ডায়েটের সঙ্গে মেলে না। তো যাই হোক, তাজ ভাই এখানে বলছিলেন যে কিটোজেনিক ডায়েটটা আবার দীর্ঘমেয়াদে করা যায় না। এটা ভুল কথা। এটা কিটোজেনিক ডায়েট সম্পর্কে ওনার আসলে কোনো প্রশিক্ষণ তো নেই, সে কারণে তিনি এর এর কাছ থেকে তার কাছ থেকে যা শুনেছেন শিখেছেন তাই হয়তো বলছেন। আর আমাদের দেশে এই বিষয়ে না জেনেও বড় বড় বিজ্ঞের মতন বাক্য ঝাড়া লোকের তো অভাব নেই। বড় বড় প্রফেসরও রয়েছেন, ডাক্তার প্রফেসর রয়েছেন যারা এই বাজে কথাগুলো বলছেন। সুতরাং একজন সাধারণ মানুষ এতে বিভ্রান্ত হবে, আর অবাক করা কি?
যারা এক্সারসাইজ করে তাদেরকে আমরা কিটো ডায়েট করতে মানা করি, কারণ তারা তো মাংসপেশিকে ইউজ করছে, তো মাংসপেশির জন্য আবার কিন্তু কার্বোহাইড্রেটের দরকার আছে।
এই কথাটিও ভুল। যারা ব্যায়াম করবেন তাদের জন্য কিটোজেনিক ডায়েটটা আরও বেশি উপকারী আসলে, গবেষণাতে তাই দেখা গিয়েছে, যদিও সে বিষয়ে হয়তো উনি জানেন না। আর ওই যে উনি বললেন যে মাংসপেশির জন্যে চিনিটা দরকার, গ্লুকোজটা দরকার, ব্যাপার হচ্ছে যে এই গ্লুকোজ যেটুকু দরকার পড়ে সেইটুকু গ্লুকোজ আমাদের লিভার নিজেই তৈরি করতে পারে। সুতরাং বাইরে থেকে শর্করা খেয়ে এই গ্লুকোজ সরবরাহ করতে হয় না। আর বাইরে থেকে গ্লুকোজ খেলে বিপত্তি যেটা, সেটা হচ্ছে যে আমাদের দেহের কতটা গ্লুকোজের চাহিদা ঠিক কতটুকু সেটা তো আমরা বুঝতে পারি না। আমরা খেতে শুরু করলে আমাদের পেট ভরার আগ পর্যন্ত খাই। তো তাতে দেখা গেল দেহের চাহিদা হয়তো ছিল এক চামচ গ্লুকোজ, আমরা খেয়ে নিলাম তিরিশ চামচ। তখন দেহ বাকি উনত্রিশ চামচ চিনিকে নিয়ে কি করবে সেটা নিয়ে একটা মহাবিপদে পড়ে যায়। তো এছাড়াও যারা এই ব্যায়াম করছেন, বিভিন্ন চ্যালেঞ্জিং অ্যাক্টিভিটি করছেন, বিভিন্ন স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যারা কার্বোহাইড্রেট বাদ দিয়ে তারপরে প্রশিক্ষণ নিচ্ছেন, তাদের দেহটাকে চর্বি দিয়ে পরিচালনা করতে অভ্যস্ত করে ফেলছেন, তারা কিন্তু তুলনামূলকভাবে অনেক ভালো পারফর্ম করছেন। তাদের এই যে যে বিভিন্ন স্পোর্টস, সেখানে তাদের দক্ষতা অনেক বেড়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে দেহ যখন চর্বি ভাঙিয়ে চলে, দেহে যখন কিটোন তৈরি হয়, তখন মানুষের আমাদের ওই পরিশ্রম করার ক্ষমতা আসলে আরও বেড়ে যায়। যারা নতুন এই ডায়েট শুরু করেন, প্রথম সপ্তাহ দু সপ্তাহ লোকের একটু অসুবিধা হয়। এটা খানিকটা রমজান মাসে রোজা রাখতে শুরু করলে আমরা প্রথম সপ্তাহে যেমন অনেকেই একটু দুর্বলতা অনুভব করি, এটা খানিকটা সেই রকমের একটা অনুভূতি। তবে এই অবস্থাতেও যারা এই কিটো ডায়েট শুরু করছেন তারা যদি লবণ বাড়িয়ে খান তাদের দেখা যায় এই সমস্যাটি বিশেষ হয় না। তো তার মানে উনি যে কথাটি বললেন যে আমাদের গ্লুকোজ অবশ্যই চাই, মানে খাদ্য হিসেবে চাই, এই কথাটি বৈজ্ঞানিকভাবে এর আসলে কোনো ভিত্তি নেই। আর সেই যুক্তিতে সেজন্য কিটোজেনিক ডায়েট করা যাবে না, এটাও ঠিক কথা নয়।
যারা ধরেন যে একদমই উঠতে চলতে ফিরতে পারে না, বিছানাগত, তাদের ক্ষেত্রে কিটো ডায়েট ঠিক আছে।
হুম।
কিন্তু সাধারণ মানুষ যে ব্যায়াম করতে পারে, যার ক্ষমতা আছে এক্সারসাইজ করার, তার ক্ষেত্রে কিটো ডায়েট করলে শক্তি কমে যাবে শরীর।
আচ্ছা।
এটা ভুল কথা। শক্তি কমে যাবে কথাটা মোটেও ঠিক নয়। তবে ওই যে শুরুতে যেটা বললাম বা একটু আগে যেটা বলেছি যে দেহটা চর্বি দিয়ে এই চিনি ভাঙিয়ে চলছিল এবং সেইভাবেই দেহ অভ্যস্ত ছিল। এখন হঠাৎ করে আমরা চিনি সরবরাহ বন্ধ করে দিলাম, তাতে দেহের মধ্যে জমে থাকা চর্বি রয়েছে অনেক, কিন্তু তারপরেও দেহের তো সেই চর্বিগুলোকে ভেঙে শক্তি তৈরি করার বিষয়ে অভ্যস্ত হতে হবে। তো এই অভ্যস্ত হতে হওয়া, যেটাকে ফ্যাট অ্যাডাপ্টেশন বলা হয়, সেটা করার জন্য কিছু সময় লাগে। তো এই সময়টাতে সাত দিন, চোদ্দ দিন, কারো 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 আরেকটু বেশিও লাগতে পারে। এই সময়টাতে যারা ভারী ব্যায়াম করেন তারা অনুভব করেন যে যথেষ্ট যথেষ্ট শক্তি পাচ্ছি না। কিন্তু তাদের ফ্যাট অ্যাডাপ্টেশনটা হয়ে গেলে তারপরে তখন তারা চর্বি বাড়িয়ে খান, তাদের দেহ চর্বি পুড়িয়ে চলে। আমাদের পেশি কিন্তু সরাসরি ফ্যাটি অ্যাসিডকে পুড়িয়ে শক্তি তৈরি করতে পারে বা ব্যবহার করে শক্তি তৈরি করতে পারে। ফ্যাটি অ্যাসিড আমাদের দেহ তো আসলে ঠিক আগুন দিয়ে পোড়ায় না, কিন্তু ব্যবহার করে এটিপি তৈরি করতে পারে, যেটা আমাদের শক্তি যোগায়। তো চর্বিটা ব্যবহার করতে আমরা দক্ষ হয়ে গেলে তখন দেখা যায় আগের থেকেও ভালো পারফর্ম করা যায়, কারণ মানুষটা দুর্বল হয় কম, গায়ে ব্যথা হয় কম, হাঁপিয়ে যায়, হাঁপিয়ে যেতে তার সময় বেশি লাগে, তার মানে তার যে এন্ডিউরেন্স, সহ্য করার ক্ষমতা সেটা বেড়ে যায়, ইত্যাদি ইত্যাদি। <clears throat> তো উনি যেটা বললেন যে কিটোজেনিক ডায়েট করলে শক্তি কমে যায়, এটা একটা বাজে কথা।
এই জন্য আমরা মানা করি যে এইভাবে করতে, মানে শক্তিটা একটু কম থাকবে।
হুম।
তো এইটাই রিজন। তো কিটো ডায়েট করলে খুব দ্রুত রেজাল্ট আসে, মানুষ মোটিভেটেড হয়ে যায় যে এত দ্রুত রেজাল্ট আসছে, কিন্তু কিছুদিন পর যে ওজন কম আটকে যায়, কারণ বডিতে একটা লিমিটেড পানি আছে, তারপর তো বডি চর্বি থেকে হচ্ছে ফ্যাট বার্ন করবে, মানে ওজনটাকে কমাবে। তো
তো ওনার এই কথাগুলো যৌক্তিক কথা, কারণ আমাদের দেহ ঠিক এইভাবেই করে কাজ করে এবং সেজন্যেই প্রথম দু সপ্তাহে কিটোজেনিক ডায়েট যারা করেন তাদের দ্রুত ওজন কমলেও তারপরে যখন দেহের পানিটা চলে গেল তারপরে তাদের ওজন কমাটা কমে যায়, গতিটা কমে যায়, ধীরে ধীরে তখন ওজন কমে। এবং সেজন্যেই ওই অনেকে যেটাকে বলেন যে দ্রুত ওজন কমিয়ে ফেললে তোমার জন্য যেটা ক্ষতিকর হবে, তখন এটা ক্ষতিকর না, কারণ আপনি তো দ্রুত ওজন কমাচ্ছেন না, এটা আপনার দেহ আপনার খাদ্যের উপর ভিত্তি করে কতটা ওজন কমানো যায় সেটা দেহ নিজে নিজেই করছে। <clears throat> এবং এই বিষয়ে যে গবেষণাগুলো হয়েছে সেই গবেষণা দেখা গিয়েছে যে এটি নিরাপদ, এটা ভয়ঙ্কর কিছু নয়।
ওইটা আবার স্লো, চর্বি খুব স্লোলি বার্ন হয়। যদি আপনি তিন হাজার পাঁচশো ক্যালোরি যদি আপনি তিন হাজার পাঁচশো ক্যালোরি যদি কম খান তাহলে এক পাউন্ডের কাছাকাছি চর্বি কমে।
আচ্ছা।
এটাও একটা বাজে কথা। ওনারা এই হিসেবটা করে থাকেন ওই যুক্তিতে যে এক গ্রাম চর্বিতে নয় ক্যালোরি শক্তি থাকে বা এক গ্রাম ইসেতে শর্করায় বা গ্লুকোজে চার ক্যালোরি শক্তি থাকে। এই রকম সংখ্যা দিয়ে ওনারা হিসেব একটা করে বলেন যে ক্যালোরি আমাদের দেহ থেকে এত ক্যালোরি কম যদি আমরা খাই তাহলে আমাদের দেহের এই ওজনটা এইভাবে কমবে, এক পাউন্ড কমা বা বাড়া ইত্যাদি। কিন্তু পরীক্ষায় দেখা গিয়েছে যে স্যাম ফেলথাম, ইউকের একজন ব্যক্তি, পিএইচসি ইউকে নামে একটি চ্যারিটির পরিচালক ছেলেটি, সে তার নিজের উপরে এক্সপেরিমেন্ট করেছিল যেখানে একই পরিমাণ ক্যালোরি, যেই ক্যালোরি তার দৈনিক যে ক্যালোরি চাহিদা তার প্রায় দ্বিগুণ, অর্থাৎ সে প্রতিদিন পাঁচ হাজার আটশো ক্যালোরি একুশ দিন ধরে খেয়েছে, তিনটা সময়ে তিন রকমের খাবার থেকে। প্রথম একুশ দিনে সে খেয়েছে চর্বি বেশি কিন্তু শর্করা কম, এই রকমের খাবার। তো এটাকে বলা হচ্ছে low carbohydrate high fat diet. প্রতিদিন সে পাঁচ হাজার আটশো ক্যালোরি খেয়েছে। পুরো একুশ দিন পরে তার ওজন বেড়েছিল এক কেজি তিনশো গ্রাম।
তো ক্যালোরির যে হিসেব ওনারা করেন, সেই হিসেব করলে যদি স্যামের যে দৈনিক ক্যালোরি চাহিদা সেটাকে যদি আমরা তিন হাজারেও বলি, যদিও তার সে তিন হাজার ছিল না, তার থেকেও কিছু কম ছিল, যদি তিন হাজারও বলি তাহলেও বাকি ছিল আড়াই দুই হাজার আটশো ক্যালোরি, তার মানে প্রায় এক পাউন্ডের কাছাকাছি। তো একুশ দিনে তাহলে এই ওনার এই স্যাম ফেলথামের দেহে ওজন বেড়ে যাওয়ার কথা ছিল এই একুশ পাউন্ডের কাছাকাছি কিছু একটা। আমরা ছেড়ে দিয়ে যদি ধরুন আঠারো পাউন্ড বা সতেরো পাউন্ড বা পনেরো পাউন্ডও যদি ধরে নিই, তাহলেও তো তার ওজন বাড়ার কথা ছিল পাঁচ কেজি ছয় কেজি কিছু একটা, অথচ তার ওজন বেড়েছে মাত্র এক কেজি তিনশো গ্রাম। আবার ঠিক পরবর্তী যে একুশ দিনের যে সময়টা, সেই সময়ে সে একুশ দিনে পাঁচ হাজার আটশো ক্যালোরি করেই প্রত্যেকদিন খেয়েছে, কিন্তু এইবারে চর্বি খেয়েছে কম, শর্করা খেয়েছে বেশি, শর্করা সমৃদ্ধ খাবার বেশি করে খেয়েছে। এই একুশ দিনে তার ওজন বেড়েছে সাত কেজি সাতশো গ্রাম বা এরকম কিছু একটা, সাত কেজির উপরে। তো তাহলে একই মানুষ একই সমান সময় একই ক্যালোরি খেলো এবং দুইটা সময়ে তার দুই মাত্রায় ওজন বাড়ল, যেটা নির্দেশ করে এই যে ওনাদের যে তিন হাজার পাঁচশো ক্যালোরি কম খেলেই আপনার ওজন পাঁচ এক পাউন্ড কমে যাবে, এই কথাটা একটা বাজে কথা আসলে। এটা আমাদের দেহের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। শুনে মনে হবে যে এটাই তো হওয়া উচিত, ওই যে শুরুতে আমি যে চর্বির গল্প করলাম আপনাদেরকে, চর্বি খেলেই চর্বি দেহে জমে, শুনে মনে হবে এটাই তো হওয়া উচিত, কিন্তু দেহে এটা হয় না।
তো এখন হচ্ছে আপনাকে তিন হাজার পাঁচশো ক্যালোরি আপনি একদিনে কম খেতে পারবেন। আপনি প্রতিদিন পাঁচশো ক্যালোরি করে কম খেলে সাত দিন পর এক পাউন্ড চর্বি কমবে।
হুম হুম হুম।
তো ধরেন যে এই সাত দিন বা পনেরো দিন পর ধরেন আপনার এক কেজি চর্বি কমবে, তাহলে এই পনেরো দিন দেখেন আপনি প্রতিদিন হয়তো একশো গ্রাম করে চর্বি কমাবেন, একশো গ্রামের বেশি কমাতে পারবেন না, টেরও পাবেন না।
হুম। টেরও পাবেন আলটিমেটলি।
তো আপনার শরীর যত আপনি হার্ডওয়ার্ক করেন একশো গ্রামের বেশি আপনি কিন্তু চর্বি কমাতে পারবেন না।
হুম।
কিন্তু আপনি দেখবেন এক কেজি কমে গেছে একদিনে। কথা কথা অনেক হার্ডওয়ার্ক করলে বা খাবার কম খেলে ওই এক কেজি কমে গেছে।
হুম।
ওই এক কেজির ভিতরে নয়শো গ্রামই পানি, একশো গ্রাম হচ্ছে চর্বি, প্রিয় চর্বি। দশ
তো এই ছিল ওনার আলোচনা। তো কিছু কথা তিনি ঠিকই বলেছেন, কিন্তু কিছু কথায় ভুল বলেছেন। আর সঙ্গে আমি ওই বোন তমার যে মৃত্যুটি হলো, দুঃখজনক মৃত্যু, তার পেছনে আমি সন্দেহ করছি ওনার যারা ওনার আপনজন তারা হয়তো এই ব্যাপারে নিশ্চিত করতে পারবেন। আমি সন্দেহ করছি যে তিনি আসলে কিটোজেনিক ডায়েটটা করেননি, বরং করেছিলেন ওই জিএলপি ওয়ান যে ড্রাগ, হয়তো তিনি সেই ড্রাগ ব্যবহার করেছেন এবং তার ফলেই বাকি ঝামেলাগুলো হয়েছে। যদিও অনলাইনে সকলে ডায়েটকে গালিগালাজ করে শেষ করে ফেলছে এবং বডি শেমিংয়ের ধোঁয়া তুলে আমাদের স্বাধীনভাবে যে মত প্রকাশ বা কথা বলার যে স্বাধীনতা, সেটার মধ্যে একটা অন্তরায় সৃষ্টি করার চেষ্টা করছে, যেটা দুঃখজনক। তো যাই হোক, আজকে এই ছিল ওনার ভিডিওটি।
আশা করছি এই আলোচনা থেকে আপনারা নতুন কিছু হয়তো শিখে থাকবেন, বা এই বিষয়ে যদি কারো মনে কোনো প্রশ্ন থেকে থাকে সেই প্রশ্নগুলো হয়তো কিছু প্রশ্নের হয়তো জবাব আপনারা পেয়ে থাকবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন, সেই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।